আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাকওয়ার আরেকটি এপিসোডে আপনাদের সকলকে স্বাগতম। আজকের আলোচনা এক মুসলিম নারী ও তার প্রতিবেশী। একবার এক শহরে এক মুসলিম নারী বাস করতেন, যার নাম ছিল আয়েশা। তিনি খুবই ধার্মিক, ভালো ও সদাচারী ছিলেন। তার প্রতিবেশী ছিল একজন ইহুদি নারী, যে অনেক দিন ধরে অসুস্থ ছিল। তার কাছে অনেক সহায়তা ছিল না এবং সে খুবই কষ্টে দিন কাটাচ্ছিল। একদিন মুসলিম নারী আয়েশা তার প্রতিবেশীর অসুস্থতার খবর শুনে তার ঘর থেকে কিছু খাবার নিয়ে গেলেন। তিনি ওই ইহুদি নারীর কাছে গিয়ে বললেন, আপনি খুবই অসুস্থ, আমি আপনাকে সাহায্য করতে চাই। ইহুদি নারী অবাক হয়ে বলল, তুমি আমার পাশে দাঁড়ানোর জন্য আসলে? আমি তো তোমাদের ধর্ম বিশ্বাস করি না। আয়েশা মিষ্টি হেসে বললেন, ধর্মের সম্পর্কের চেয়েও মানবতা অনেক বড়। আল্লাহ আমাদের শেখায় যে আমরা সবার সাথে ভালো ব্যবহার করব, একে অপরকে সাহায্য করব। একথা শুনে ইহুদি নারী ভাবল এবং ধীরে ধীরে তার মন পরিবর্তন হতে লাগলো। একসময় তিনি মুসলিম নারী আয়েশার আচরণ ও দয়া দেখে ইসলাম ধর্ম সম্পর্কে জানতে আগ্রহী হলেন। এরপর তিনি ইসলাম ধর্ম গ্রহণ করে সুখী জীবন শুরু করেন। এই গল্পটি আমাদের শেখায় যে ইসলামে শুধু ধর্মীয় অনুশাসন গুরুত্বপূর্ণ নয়, বরং মানবতার সেবা, দয়া ও সহানুভূতির মাধ্যমে অন্যকে সঠিক পথে চালনা করা আরও বড় কথা। ইসলামের শিক্ষায় মানুষের হৃদয়ে ভালোবাসা এবং শান্তি প্রতিষ্ঠিত হতে পারে। আজকের গল্পটি কেমন লাগলো তা জানাবেন এবং করে আমাদের চ্যানেল আমাদের সাথেই থাকবেন। ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।